আমরা চলে আসলাম এই শ্মশানঘাটে। শ্মশানঘাটে এক আমাদের এই চাচার কাছ থেকে আমরা এর প্রাচীন ইতিহাস সম্পর্কে জানবো। চাচা, এটা আসলে কি নামে পরিচিত? আপনারা কি বলে এটাকে ডাকেন? মানে কি কি বলে ডাকেন?
শ্মশান ঘাট।
মানে শ্মশানঘাট।
হ্যাঁ, শ্মশান।
ও, এখানে কি করা হয় মূলত? কি করা হয় এখানে?
ওই হিন্দুরা কত গারেও কত পরেও যার যেটা ভালো লাগে সেটাই করে।
মানে মানে এখানে গাড়লে ধরেন একটা মানুষ, হিন্দু মানুষ মারা গেল, সেটারে আপনারা কি করেন এখানে এনে একদম খুই দেয়, মাটি খুই দেয়, তারপরে দাফন করেন?
হুম।
হ্যাঁ, এখানে কি এই যে যারা হিন্দু মানুষ আছে তাদেরকে এখানে নাকি কবর দেওয়া হয় এখানে?
কবর দেওয়া হয়।
ও আচ্ছা। আবার শুনি যে একদম হিন্দু যারা আছে তাদেরকে একদম পুড়িয়ে ফেলা হয়, এটা আসলে কতটুকু সত্য বা এই সম্পর্কে আপনি কতটুকু জানেন আমাদেরকে একটু বলেন।
পুরেও মানুষ পুরেও আবার যার যেটা ভালো লাগে, মানে পুরার পরে মানুষ কিন্তু ঠিকই গাড়ে, ওই যে নাভিটা যার পুরা না তো ওইটা আবার গাড়িটা ঠিকই রাখে।
ও, ও, এটা আসলে এটা কতদিন যাবত এটা ই করা হয়েছে এখানে? কতদিন ধরে এটা চলতেছে এরকম?
আমার বয়স তো 49, আমি তো ওই জন্মে দেখি এই কাহিনী।
মানে সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে এটা অনেক পুরাতন একটা প্রাচীন একটা হিন্দুদের শ্মশান ঘাট।
হ্যাঁ,
এটা খুবই ভয়ঙ্কর, রাত্রিবেলা কেউ এখানে বা সন্ধ্যার সময় কেউ এদিকে আসে না। এখানে সমাধিস্থল, হিন্দুদের সমাধিস্থল বলা হয়। আর ওইখানে হচ্ছে তাদেরকে পুড়িয়ে একদম ছাই করে ফেলা হয়। এখানে সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা সম্পর্কে আপনি আর কি জানেন একটু আমাদেরকে বলেন। হ্যাঁ।
আর কি আগে নিশ্চয় চালান মাটি কেটে উঁচা করছে, এই যে সরকার তো রাস্তা করে দিতেছে, মানে আমাকে পরিবেশ ভালোর জন্য।
হুম। ও, তাতে এই শ্মশান ঘাট নিয়ে আপনাদের কি আরো কোনো এরকম পরিকল্পনা আছে?
হ্যাঁ, পরিকল্পনা আছে। হ্যাঁ, এনে পরিকল্পনা আছে যে এনে ওই পাকা কইরা জানি ওই এমন সময় আছে জানি বিদ্যুতের মাধ্যমে যেন তাকে পুরা সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলানো হয়, এরকম একটা পরিকল্পনা আছে।
মানে কি রকম পরিকল্পনা? ও, <clears throat> যাই হোক, চাচার কথা শুনে একটু বুঝতে পারলাম যে ভবিষ্যতে তাদের পরিকল্পনা আছে, যদি সরকার বা কর্তৃপক্ষ কেউ এখানে সাহায্য করে, যে এখানে এমন একটা শ্মশান ঘাট হোক, বিদ্যুতের লাইন থাকবে, মানে ইনস্ট্যান্টলি তাদেরকে পুড়িয়ে একদম ছাই করে ফেলা হতো, তাহলে তাদের জন্য একটু ভালো হতো, তাদের চাওয়া আর কি এটা।
হ্যাঁ,
তবে ভবিষ্যতে ইনশাআল্লাহ কোনো একদিন হতে পারে, এই দোয়া করি। আর এই শ্মশান ঘাটটার নাম কি? এটা অনেক পুরাতন মনে হচ্ছে।
এটা হলো একজনের কবর, এটা স্মৃতিটা রেখে দিছে, আর কিছু না।
ও, এটা একটা কবর।
হ্যাঁ হ্যাঁ,
ও।
স্মৃতি।
ঠিক আছে।